দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধী এবং দেশি জাতের দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলোর তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা দেখছি এখানে একটি গরুকে। বড় ভাই, বাছুর কোনটা? ওই বেটি বাছুরটা? ওই বেটি বাছুরটা। দুধ কেমন ভাই? পাঁচ। বয়স আট দাঁত। কত দাম রাখছেন?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত উঠলো বড় ভাই?
পাঁচ কয়।
একশো পাঁচ। একশো পাঁচ। বেচা কেনা কি দশ পার? দশ পার বেচা কেনা।
গরুর বাজার খুবই খারাপ দেখুন ভাই।
আমরা দেখছিলাম এটা বাছুর, এইটা বাছুর বেটি। আসসালামু আলাইকুম। বেটি বাছুর, গাভী এটা? বয়স কেমন?
দুই
জুয়ান বয়স। কেমন দুধ আছে মুরব্বী?
আড়াই কেজি।
আড়াই কেজি। কত দাম রাখছেন?
নব্বই।
নব্বই। কেমন দাম বলতেছে?
না আশি কষে।
আশি কত, মানে পঁচাশির ধাক্কা মারতে হবে নাকি? আচ্ছা, পঁচাশির ধাক্কা মারতে হবে, আশি করছে। দেখছি আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলো তথ্য আমরা।
আমবাড়ির বুকে কোনো সালান বাটা দাম করে নাই কে। জামিন নাকি হাতে আরেক ব্যবসা করবে হাতে কুমিল্লার নাকি হাতে ওই বেটা তো দাম করছে একশো ছয়।
একশো ছয় করছে। বেটা বাচ্চা না মুরব্বী? বয়স
দশ হাজার
চাইছিলেন কত?
পঁচানব্বই।
পঁচ একশো ছয় করছে, পঁচানব্বই।
না না না, ছিয়াত্তর করে, ছিয়াত্তর সাতাত্তর।
ও ছিয়াত্তর সাতাত্তর করে, আর পঁচানব্বই চাইছে। আচ্ছা, ছিয়াত্তর সাতাত্তর করে পঁচানব্বই
আড়িয়া বছর আড়িয়া
চাইছে আড়িয়া বছর।
আড়িয়া বয়স নতুন জোয়ান কেবল।
আরিয়া বাচ্চা ভাই, আরিয়া। বয়স নতুন জুয়ান কেবল। আরিয়া বাচ্চা।
কত দাম রাখছিস ভাই?
হ্যাঁ, দাম দাম নব্বই ভাই,
কতদিন চাইছিস? নব্বই। কত আছে?
আশি ভাঙি দাম করে ভাই।
আশি দাম।
হ্যাঁ, আশি ভাঙি দাম করে। দুধ পাঁচ কেজি ভাই, দুধের গ্যারান্টি।
কত কেনা বেচা?
পঁচানব্বই চাই আমি লাস্ট।
লাস্ট পঁচানব্বই লাস্ট।
হাঁটা হাঁটা গরু।
হাঁটাও না গরু। বয়স কি?
বয়স ষাট দাঁত।
চার দাঁত। বেটা কত চাইছেন মুরব্বী?
আমরা তো চাষি একশো পনেরো,
একশো পনেরো। আর দাম কত আছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। তো কেমন টার্গেট করছেন?
আমরা বলছি যে সব পার হইলে দিব।
শ পার? একশো পার।
পাইকারেরা বাড়ি পঁচাশি ছিয়াশি হাজার দাম।
বড় ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই, অবস্থা ভাই ভালো নাই ভাই।
কেনে
নব্বই কিনি দাম করে পঁচাশি।
ভাই হাটত কিনছিলেন?
না, গ্রামের থেকে দুই দাম দুধ আড়াই কেজি পাইবে।
গ্রামতে কিনছিলেন।
পরের বার যদি বেশি হয় করলেন তুই পারতো।
আড়াই কেজি পাবে। কত চাইছিলেন তে?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই চাইছিলেন।
আশি পঁচাশি দাম কয়।
আশি পঁচাশি কয়? পঁচানব্বই চাইছিল, আশি পঁচাশি কয়। আমাদের সাহেব আলী ভাই এখানে কেন? কিরে গল্প করলে হবে সাহেব আলী ভাইয়ের সঙ্গে, উনি বড় ব্যাপারে কিন্তু হাটের
আমার নিজের চাচার বেটা ভাই হয়।
নিজের চাচার বড় ভাই। আচ্ছা
গাই বাছুর না গেলে ওনার নাম্বার দিয়ে দেন, জ্যাঙ্কা দামের গাই বাছুর উনি দিয়ে পারবে।
হ্যাঁ তাই গ্যারান্টি আপনি?
গ্যারান্টি মানে যদি টাকা হারাইল পারাইল গরু পঞ্চা পর্যন্ত দায়িত্ব আমার, আমার দায়িত্ব, গরু ওনার কাছে নেই।
হ্যাঁ আপনার। আচ্ছা হ্যাঁ মানে গাই বাছুর।
গরু গাই বাছুর যত লাগবে পাঁচটা আটটা দশটা, যদি দুই দিনে এক গাড়ি চায় তাও দিয়ে দিবে।
হ্যাঁ যে কোনো দামের হলে হবে।
কমিশন লাগবে, কমিশন লাগবে, এক বত্তা করে কিনে দিবে।
হ্যাঁ কন্ডিশন। আচ্ছা আচ্ছা
কমিশন নেবে গরু প্রতি এক হাজার, কিরে গরু প্রতি এক হাজার কমিশন।
হ্যাঁ হ্যাঁ
গরু আসবেন ঠিক মতন আসি খাইবে, কাস্টমার নিজে বাস্তবে দেখে শুনে নিয়ে যাবে।
ওনার কাছ থেকে? হ্যাঁ। ওনার কাছ থেকে সেই গ্যারান্টিটা হচ্ছে আপনি থাকবেন।
আমি গ্যারান্টি দিলাম।
আচ্ছা ঠিক আছে, সাহেব আলী ভাইয়ের গ্যারান্টি দিছে। আমরা একটু কথা বলি তাহলে ভাইয়ের সঙ্গে। কটা আছে ভাই আজকে? চারটা। এ আচ্ছা, এই দুটোর বয়স কেমন? এই নতুন জোয়ান করে বয়স।
নতুন জোয়ান।
বাছুর কই?
বাচ্চা এটা একটা ষাঁড় বাচ্চা আর একটা আছে
ওই পাশে, ওই যে বকনা বাচ্চা, একটা ষাঁড় একটা বকনা। আচ্ছা, দাম কেমন ষাঁড় বাচ্চাটার দাম কেমন? ষাঁড় বাচ্চা কোনটা?
এইটা এইটা এটা দাম বাষট্টি, বেশি না।
এইটা বাষট্টি হাজার, বাষট্টি হাজার। আর ওইটা
এটা দেবেন লাগবে ছেষট্টি।
ছেষট্টি, কারণ ওইটা একটু বড় বড়। বাষট্টি আর ছেষট্টি। ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন সাহেব আলী ভাই যেহেতু গ্যারান্টি নিল।
Zero one seven two nine two nine eight four two nine double three.
Zero one seven two nine eight four two nine double three. নাম কি?
Kamal Shah.
জি, কামাল Shah.
Kamal Shah.
ঠিক আছে কামাল ভাই। দর্শক, আমরা কামাল ভাইয়ের নাম্বারটা দিলাম। কারো যদি গাই বাছুরের প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আমরা দেখছি আমবাড়িহাটের যে দুধের গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এটার বাছুরটা কই? তো যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।